মা, আমি যখন বিয়ে করেছি তখন আমার বয়স 18 বছরের বেশি ছিল, কারণ আমি প্রাপ্তবয়স্ক। তার মানে তুমি এখন কিচ্ছু করতে পারবে না। আর তুমি যদি বেশি বাড়াবাড়ি করো না তাহলে কিন্তু আমি আয়নার আশ্রয় নিব।
কি বলতেছো?
তুমি চুপ করো। তোমরা এখন আমার সাথে খুব বাড়াবাড়ি করলে, আর আমাকে তুমি এত আশা দিয়ে এই বাড়িতে আসতে বললে, আমি কত আশা নিয়ে আমার স্বামীকে নিয়ে এই বাড়িতে আসছি, আর তোমরা এখন তোমাদের রং বদলায় ফেললা।
শোন, এখানে প্রাপ্তবয়স্ক আর অপ্রাপ্তবয়স্কর কোনো কথা না। ওর স্ট্যাটাসের সাথে আমাদের স্ট্যাটাস যায় না। ও একটা ফকিন্নির ছেলে। তুই না বুঝে শুনে আসলে গোবরে পদ্ম ফুল পড়ে থাকলে কি সেটাকে কুড়ে নিতে হয়? তোকে আমি কি শিক্ষা দিছিলাম? তোকে না আমি যে মেরে কুচি কুচি করি নাই, এটাই তোর ভাগ্য। তুই আমার কাছেই থাকবি, আর যত আইনি ব্যবস্থা থাকে আমি সব প্রয়োগ করে এই ছেলে থেকে তোকে আলাদা করে আমি তোকে ধুমধাম করে বড় লোকের কোনো ছেলের সাথে বিয়ে দিব।
কেন আপু, তুমি বুঝতেছো না? তুমি যখন ওনার হাত ধরে এই বাসা থেকে পালিয়ে যাও তখন আমাদের দিকে একটাবার তাকাইছো? আমাদের মান সম্মানের কথা একটাবার চিন্তা করছো? হ্যাঁ শোনো, একটা কথা বলে দিচ্ছি, ওনার সাথে আমাদের যায় না, সো ওনাকে এখান থেকে চলে যেতে বলো আর তুমি এখানে থাকো।
শোন, তুই যখন ওই ছেলের হাত ধরে পালিয়ে চলে গেছিস তখন আমার সমাজে মান সম্মান সবকিছু নেমে গেছে, সব চলে গেছে, আমি মুখ দেখাইতে পারি না কাউকে। কিন্তু আমি ভেবেছি আমার সন্তান যতই ভুল করুক, সন্তান তো সন্তানই। তুই ওর হাতটা ছেড়ে আমার কাছে চলে আয় মা, তোকে আমি এক মাসের মধ্যে ধুমধাম করে বিয়ে দিয়ে দিব। আমার যত টাকা খরচ হোক আমি খরচ করবো তোর জন্য। মা চলে আয়, ওই ফকিনের সাথে তুই থাকিস না, তোর জীবনটা একদম ধ্বংস হয়ে যাবে। চলে আয় মা।
চুপ করো মা।
মার সাথে এভাবে কথা বলো না আম্মা। হ্যাঁ, আমরা যখন বিয়ে করি তখন আমার কিছুই ছিল না, কারণ সবে মাত্র পাশ করে বের হয়েছি। ঠিক সেই মুহূর্তে আমরা দুজন দুজনকে বিয়ে করি। কিন্তু আমি এখন একটা ভালো জব করি, যা স্যালারি পাই তাতে আমাদের দুজনের অনেক ভালোভাবে চলে এবং কোম্পানি থেকে আমাদের গাড়ি বাড়ি সব কিছুই দিছে। সো এমন না যে আমি ফকির নি। আর আমি কখনোই আমার বাবা মার কাছ থেকে কিছুই নিই নাই, কারণ আমার নেওয়া লাগে না, নিতে হয়ও না। আপনার অনেক কিছু আছে, আপনার মেয়ের টাকা পয়সা বা এইসবের জন্য যে আমি ওকে বিয়ে করছি এটা কিন্তু না। আমি ওকে বিয়ে করছি শুধু ওকে ভালোবাসি বলে, এবং ওর সাথে সারাটা জীবন একসঙ্গে থাকবো বলে আমরা দুজন দুজনকে বিয়ে করি। এখানে স্বার্থের কোনো জায়গা নেই, আমাদের স্বার্থ শুধু একটাই, ভালোবাসা। ও আপনার জন্য অনেক কান্নাকাটি করতো, কষ্ট পাইতো, আসতে মানে আমি অনেকবার বলছি আম্মা যে চলো যে দেখা করি, কিন্তু আসতে সাহস পাইতো না। কিন্তু আপনি যখন ফোন দিয়ে বলেন যে আসো, তখন আমারও খুব ভালো লাগছিল যে হ্যাঁ, যাক আম্মা যদি মেনে নেয় তাহলে তো ও অন্তত আরেকবার মার কাছে তো আসতে পারবে। আজকে আপনি যেটা যে রূপটা দেখালেন না, এটা মায়ের না, এক ধরনের কি বলবো শত্রুরা এমন করে বলে আমি মনে হয় না। যাই হোক আম্মা, আমি থাকতে আসি নাই, আমরা চলেই যাব। তুমি কি আমার সঙ্গে যাবে না এখানে থাকবে?
প্রশ্নই ওঠে না, আমি এই বাড়িতে থাকবো না, আমি তোমার সাথে যাব।
মা, তুই আমার সাথে থাকবি না?
না, আমি তোমাদের সাথে থাকতে চাই না, আমি আমার স্বামীর সাথে চলে যাব।
চলো। কি এবার শিক্ষা হলো তো? হ্যাঁ দেখেছো, আমি আগেই জানতাম তোমার এই মেয়ে কোনোদিন ভালো হবে না। শোনো, এই যে ছোট একটা মেয়ে আছে না, ওকে দেখে রাখো, নাহলে এও দেখবা একদিন ফুরুত করে উড়ে গেছে, বুঝছো?
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন।